হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমিও ফার্নিচার মালিক। তো আজকে আপনাদের মাঝে তিনটি বেডরুম সেট নিয়ে চলে আসছি। এই তিনটি বেডরুম সেট হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আমার এখন সম্মানিত কাস্টমার মোহাম্মদ ফারুকী, উনি থাকেন হচ্ছেন ইউনাইটেড অফ আমেরিকাতে। ওনার বাসা হচ্ছে যশোরে। উনি কিন্তু দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে এই তিনটি বেডরুম সেট আলহামদুলিল্লাহ আমাকে অর্ডার করেছেন। উনি হচ্ছেন মোহাম্মদ ফারুকী। উনি কিন্তু একজন ভালো মানুষ, উনি কিন্তু একজন রেমিটেড যোদ্ধা। উনি কিন্তু আমাকে বিশ্বাস করে তিনটি বেডরুম সেট আলহামদুলিল্লাহ অর্ডার করেছিলেন। তো প্রথমত উনি নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট, আরেকটি নিয়েছেন হচ্ছে প্রেসিডেন্সিয়াল সূর্য গোলাপ খাট, আরেকটি নিয়েছেন 6 চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল। তো আপনাদের প্রথমত আমি এই প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাটটার ব্যাপারে কথা বলি। এই টপ গোলাপ খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, যে ফার্নিচার গুলোর 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা হচ্ছে 6 ফিট 7 ফিট, আর এটা সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নিচ্ছি। এটা সম্পূর্ণ ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। আরে দেখুন, এটা কিন্তু চিরি চিরি ফাইবার গুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। যে কোনো ফার্নিচারে ফাইবার না থাকলে সেটা কোনোদিনও অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হয় না। তো দেখুন ওই টপ থেকে গোলাপের ফিনিশিংটা, এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে সম্পূর্ণ কাজগুলো আমরা করে থাকি, কোনো মেশিনে করা হয় না। মেশিনে করলে এরকম ডিজাইন কিন্তু কোনো মতে আসবে না। তো নিচেরটাও কিন্তু সেম ভাবে করা হয়েছে, সেম কোয়ালিটি দিয়ে। এটা কিন্তু উঁচা করতে মিনিমাম 2 থেকে 3 জন লোক লেগে যাবে, এতটাই ভারী কিন্তু এই কাঠগুলো। তো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা আপনার কোনোদিনও ঘুণে ধরার অপশনই নাই এই ফার্নিচার গুলো। তাই আমি 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি। আর এটার হাইসা দিছি হচ্ছে 2 ইঞ্চি হাইসা, মাচা দিছি হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, আর ডাসাও দিছি চিটাগাং গর্জন কাঠের ডাসা। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে 1,20,000 টাকা, সলিড চিটাগাং সেগুন কাঠের। তারপরে নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল সূর্য গোলাপ খাট, এটা হচ্ছে ছোট্ট একটি সূর্য গোলাপ খাট, আমরা নাম দিছি। এই খাটটা হচ্ছে 6 ফিট 7 ফিটে সলিড চিটাগাং সেগুন কাঠে, আর এটা কিন্তু সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে। আর এটার হাইসাও কিন্তু 1.5 ইঞ্চি হাইসা দিছি, মাচাও কিন্তু চিটাগাং গর্জন কাঠের মাচা দিছি, ডাসাও হচ্ছে চিটাগাং গর্জন কাঠের ডাসা দিছি। এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। দেখুন এই যে আমি হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। এই কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এই বানিশটা আপনারা চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। ওনার সাথে কিন্তু আমার কোনো রক্তের সম্পর্ক নাই, কোনো কিছু সম্পর্ক নাই। উনি আমার ভিডিও দেখে আমাকে বিশ্বাস করে এই তিনটি বেডরুম সেট অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ এই তিনটি বেডরুম সেটই আমি ওনার বাসাতে ডেলিভারি দিতে যাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ 2.5 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে। তো তারপরে নিয়েছেন একটি 6 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা অনেক গর্জিয়াস একটি ডাইনিং টেবিল, সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা, 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো বাজারে যে 10 মিলি মোটা গ্লাসটা হয় ওইটা কিন্তু এটার ভিতরে বসবে। আর এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে সম্পূর্ণ কাজগুলো করা হয়েছে, কোনো মেশিনে করা হয়নি। মেশিনে করলে এরকম ডিজাইন কোনো মতে আসবে না। তো তারপর আপনাদের চেয়ার গুলো দেখাই দিই, চেয়ারের ফিনিশিংটা দেখুন কত চমৎকার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফিনিশিংটা দেখুন ও একবারে সলিড ভাবে নেওয়া হয়েছে। এটা কিন্তু চেয়ার গুলো আমরা কিন্তু সলিড 2 ইঞ্চি কাঠের ভিতর নিচ্ছি, একবারে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটা কিন্তু একবারে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের নিচ্ছি। যে চেয়ারের ফিনিশিংটা দেখুন, আর এটা কিন্তু স্পষ্টভাবে ফাইবার গুলো বোঝা যাচ্ছে। তো এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে সম্পূর্ণ কাজটা করা হয়েছে। তারপর আপনার পায়াগুলো, এই পায়াগুলো কিন্তু আমি সলিড 8-8 পায়ে কিন্তু নিয়ে এই সম্পূর্ণ কাজগুলো করা হয়েছে, একবারে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আর এটা কিন্তু পিছন সাইডটাও আমি দেখে দিই, পিছন সাইডটাও কিন্তু সেম ফিনিশিং, একবারে সলিড ফিনিশিংটা দেওয়া হয়েছে। তো যারা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচারের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। তো এই প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিলটা যদি নিতে চান এটা দাম পড়বে হচ্ছে 95,000 টাকায়। আর এই প্রেসিডেন্সিয়াল সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতরে নিতে চান তাহলে এটা দাম পড়বে হচ্ছে 55,000 টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠে, একবার অথেন্টিক কাঠের ভিতরে নেওয়া হয়েছে, যে কাঠগুলোর 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা আপনার কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। তো এগুলো হচ্ছে সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়, যেটা হচ্ছে 360 ডিগ্রি তাপমাত্রায় গরম করা হয়, তার জন্য ফাঁকা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনাই নাই। তো এই তিনটি বেডরুম সেট যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে এই তিনটি বেডরুম সেট নিতে পারেন। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে 1,20,000 টাকায়। আর এটা হচ্ছে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, আর এটা হচ্ছে 2.5 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। এটা যদি নিতে চান তাহলে দাম পড়বে হচ্ছে 55,000 টাকায়। আর এই প্রেসিডেন্সিয়াল 6 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিলে নিতে চাইলে 8-8 পায়ে এটা দাম পড়বে হচ্ছে 95,000 টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আমার ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে ঐতিহ্যবাহী মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি প্লাস শোরুম, চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারবেন। সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।